আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, welcome to 7 Minute Classroom. আজকে আমরা তোমাদের পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্বপরিচয় বইয়ের অধ্যায় 5-এর পাঠ 2 সম্পর্কে আলোচনা করব। পাঠ 2-এর নাম হচ্ছে সমাজের উপর অধিক জনসংখ্যার প্রভাব। আমরা কিন্তু পাঠ 1-এ পরিবারের উপর অধিক জনসংখ্যার প্রভাব সম্পর্কে জেনেছিলাম। আজকে আমরা সমাজের উপর অধিক জনসংখ্যার প্রভাব সম্পর্কে জানব। এখন শুরুতেই বলেছে সমাজে শিক্ষা, স্বাস্থ্য ও পরিবেশের উপর অধিক জনসংখ্যার প্রভাব পড়ে। তাহলে আমরা কিন্তু জেনেছিলাম পরিবারের উপর খাদ্য, বস্ত্র, বাসস্থান এই তিনটি ক্ষেত্রে অধিক জনসংখ্যার প্রভাব পড়ে। আর সমাজের উপর প্রভাব পড়ে শিক্ষা, স্বাস্থ্য এবং পরিবেশের উপর। এখন আমরা শুরুতে জানব শিক্ষা। শিক্ষার উপর কিভাবে অধিক জনসংখ্যার প্রভাব পড়ে। আমরা এখানে বলেছি যে সমাজের অগ্রগতিতে শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের মোট জনসংখ্যার 27.70% এখনও অক্ষর জ্ঞানহীন। দরিদ্রতার কারণে অনেক পিতামাতা তাদের সন্তানদের বিদ্যালয়ে পাঠাতে পারেন না। এমনকি বিদ্যালয়ে ভর্তি হলেও অনেক শিশু পরিবারকে কাজে সাহায্য করতে গিয়ে লেখাপড়া শেষ না করে ঝরে পড়ে। এখানে শিক্ষার কিভাবে প্রভাব পড়ে অধিক জনসংখ্যার সেটি বলা হয়েছে। যেমন হচ্ছে সমাজে শিক্ষা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সমাজের উন্নতিতে। তারপর আমাদের মোট জনসংখ্যা হচ্ছে প্রায় 16 কোটি, আমরা কিন্তু জানি প্রায় 16 কোটি। এই 16 কোটি জনসংখ্যার মধ্যে কিন্তু 27 দশমিক, এটি একটি শতাংশতে রূপান্তর করেছে যে 27.70% মানুষ এখনও অক্ষর জ্ঞানহীন বা মানে অশিক্ষিত আমরা বলতে পারি, যিনি এখনও শিক্ষা বা বিদ্যালয়ে পড়াশোনা করেনি তাদের কথা বলা হচ্ছে 27.70% এখনও অক্ষর জ্ঞানহীন। তারপর দরিদ্রতার কারণে অনেক পিতামাতা তাদের সন্তানদের বিদ্যালয়ে পাঠাতে পারেন না, কিংবা বিদ্যালয়ে ভর্তি হলেও অনেক শিশু পরিবারের কাজে সাহায্য করতে গিয়ে লেখাপড়া শেষ না করে ঝরে পড়ে বা পড়াশোনা স্থগিত করে দেয়, এখানে ঝরে পড়ে বলা হয়েছে। তারপর স্বাস্থ্য, আমাদের দেশে জনসংখ্যার তুলনায় চিকিৎসকের সংখ্যা অনেক কম, এজন্য চাহিদা মতো অনেক মানুষ পর্যাপ্ত চিকিৎসা সেবা পায় না। স্বাস্থ্যহীনতার কারণে অনেকে উপার্জন করতে পারে না এবং আমাদের অর্থনীতিতেও তারা অবদান রাখতে পারছে না। তাহলে স্বাস্থ্যর ক্ষেত্রে হচ্ছে আমাদের দেশের জনসংখ্যার তুলনায় চিকিৎসকের সংখ্যা অনেক কম, এজন্য চাহিদা মতো অনেক মানুষ হচ্ছে পর্যাপ্ত চিকিৎসা সেবা পায় না। স্বাস্থ্যহীনতার কারণে অনেকে উপার্জন করতে পারে না, এর ফলে আমাদের অর্থনীতি বিভিন্নভাবে বাধাগ্রস্ত হচ্ছে এবং যারা স্বাস্থ্যহীনতার কারণে উপার্জন করতে পারে না তারা আমাদের এই অর্থনীতিতে অবদান রাখতে পারছেন না। তারপর পরিবেশ, আমরা দুইটি বিষয় সম্পর্কে জেনেছি, শিক্ষা, স্বাস্থ্য। এখন আমরা জানব পরিবেশ কিভাবে সমাজের উপর অধিক জনসংখ্যার প্রভাব ফেলে। তাহলে কি বলেছে, অতিরিক্ত জনসংখ্যার ফলে পরিবেশের উপর ক্ষতিকর প্রভাব পড়ছে। মানুষ গাছপালা কেটে বাড়িঘর তৈরি করছে, অধিক ফসল ফলাতে গিয়ে জমিতে প্রচুর রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার করা হচ্ছে, এতে পুকুর ও নদীর পানি দূষিত হচ্ছে। ভূগর্ভের পানি উত্তোলনের কারণে সামগ্রিকভাবে আমাদের পরিবেশ ও জলবায়ুর উপর ক্ষতিকর প্রভাব পড়ছে। অর্থাৎ অতিরিক্ত জনসংখ্যার ফলে পরিবেশের উপর বিভিন্ন ক্ষতিকর প্রভাব পড়ছে। মানুষ গাছপালা কেটে বাড়িঘর তৈরি করছে, তারপর অধিক ফসল ফলাতে গিয়ে জমিতে প্রচুর রাসায়নিক সার এবং কীটনাশক ব্যবহার করা হচ্ছে, এর ফলে কিন্তু পরিবেশ দূষিত হচ্ছে। তারপর পুকুর ও নদীর পানি দূষিত হচ্ছে বিভিন্ন কারণে, যেমন জমিতে রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারের ফলে। তারপর ভূগর্ভের পানি উত্তোলনের, অর্থাৎ মাটির ভিতরের পানিগুলো উত্তোলন করার কারণে সামগ্রিকভাবে আমাদের পরিবেশ ও জলবায়ুর উপর ক্ষতিকর প্রভাব পড়ছে। কিভাবে ক্ষতিকর প্রভাব পড়ছে এটি হবে হচ্ছে তোমরা দিতে পারো, যেমন যখন মাটি থেকে পানিগুলো তুলে নেওয়া হচ্ছে তখন কিন্তু মাটিটা ঠান্ডা আর থাকছে না, মাটির ভিতরে পানি থাকার কারণে কিন্তু মাটিটি ঠান্ডা ছিল বা শীতল ছিল, এর ফলে মাটির শীতলতা কমে যাচ্ছে, এর ফলে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে এবং পরিবেশ ও জলবায়ুর উপর বিভিন্ন ক্ষতিকর প্রভাব পড়ছে। তারপর এখানে বিভিন্ন চিত্র দিয়েছে যে বন কেটে ঘর বাড়ি তৈরি, তারপর কলকারখানার মাধ্যমে পানি দূষণ করছে, কলকারখানার বর্জ্যগুলো পানিতে ফেলছে। আবার এখানে আমরা দেখতে পাচ্ছি কলকারখানার বিভিন্ন ক্ষতিকর ধোঁয়া বায়ুর সঙ্গে মিশে যাচ্ছে, এর ফলে বায়ু দূষণ এবং পানি দূষণ হচ্ছে। আশা করি তোমরা এই পুরো পাঠটি বুঝতে পেরেছ। এখন আমরা এসো বলিতে কি বলতে বলা হয়েছে যে ছোট দলের নিচের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করো। অর্থাৎ তোমাদের কিছু নিচে প্রশ্ন দিয়েছে, প্রশ্নগুলো নিয়ে আলোচনা করতে বলেছে। প্রশ্নতে যেমন রয়েছে, এখানে একটি দিয়েছে সমাজে কিভাবে সাক্ষরতার হার বাড়ানো যায়। এখন তোমরা বলতে পারো সাক্ষরতা কি? সাক্ষরতা হচ্ছে যারা পড়াশোনা করতে পারে বা যারা স্বাক্ষর করতে পারে, এই সাক্ষরতা বলা হচ্ছে যে যারা পড়াশোনা জানে এবং যারা শিক্ষিত তাদের কথা বলা হচ্ছে। এই শিক্ষিতর হার কিভাবে বাড়ানো যায়। আরেকটি প্রশ্ন দিয়েছে কিভাবে আরও বেশি সংখ্যক শিশু বিদ্যালয়ে আনা যায়, সেটিও তোমরা এই দুটি প্রশ্ন নিয়ে আলোচনা করতে বলা হয়েছে। তারপর নিচে বলেছে এই বিষয়গুলো নিয়ে প্রতিটি দলে আলোচনা করো ও সবচেয়ে ভালো ধারণা শ্রেণীতে সবার সামনে উপস্থাপন করো। অর্থাৎ উপস্থাপন করতে বলা হয়েছে শ্রেণীতে সবার সামনে। তোমরা দিতে পারো এই দুইটি প্রশ্নের উত্তর যদি আমি মিলিয়ে বলতে চাই তাহলে আমি যেটি বলছিলাম যে সাক্ষরতার হার বাড়ানো এবং বেশি সংখ্যক শিশুকে বিদ্যালয়ে আনার জন্য প্রথমে যে বিষয়টি জানা দরকার তা হলো আমাদের সমাজে অক্ষর জ্ঞানহীনতার কারণ অনুসন্ধান করে তার সমাধানের উপায় খুঁজতে হবে। আমরা যে বিষয়টি লক্ষ্য করি তা হলো প্রতি বছর যে পরিমাণ শিশু জন্মগ্রহণ করছে সে হারে শিক্ষা প্রতিষ্ঠান বাড়ছে না। কাজেই শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা বৃদ্ধি করতে হবে এবং জনসংখ্যা নিয়ন্ত্রণের মাধ্যমে সবার জন্য শিক্ষার ব্যবস্থা করতে হবে। তারপর তোমরা আরও উপস্থাপন করতে পারো, যেমন অক্ষর জ্ঞানহীনতা কমাতে হলে এবং স্কুলগামী শিশুর হার বাড়াতে হলে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের মাধ্যমে দারিদ্র্যের হার কমাতে হবে। কারণ দরিদ্র পরিবারের শিশুরা পরিবারের প্রয়োজনীয় উপার্জনমুখী কোনো কাজে নিয়োজিত হচ্ছে, এর ফলে লেখাপড়ার উপকরণ কেনার সামর্থ্য না থাকায় তারা স্কুলে বা বিদ্যালয়ে যাচ্ছে না। তারপর যেসব শিশু পরিবারের প্রয়োজনীয় উপার্জনমুখী কাজে নিয়োজিত তাদের জন্য সান্ধ্যকালীন শিক্ষার বা সারা জীবনকালীন তোমরা সারা জীবনের জন্য শিক্ষার পর্যাপ্ত ব্যবস্থা রাখতে হবে। তারপর তোমরা আরও বিভিন্ন উপস্থাপন করতে পারো। শিক্ষার ক্ষেত্রে সরকার আর্থিক সহায়তার ব্যবস্থা করলে শিশু ও তার পরিবার আগ্রহী হবে। তোমরা কিন্তু এভাবে উপস্থাপন করতে পারো। তারপর খ এসো লিখি কি লিখতে বলা হয়েছে, স্বাস্থ্যসেবা উন্নয়নে একজন চিকিৎসকের ভূমিকা কী? স্বাস্থ্যসেবা উন্নয়ন করতে চিকিৎসকরা কি করে থাকে বা ভূমিকা কি এটি বলা হয়েছে, তোমরা দিতে পারো। বর্তমানে অধিকাংশ চিকিৎসক পেশাদারিত্বের জায়গায় অর্থকে প্রাধান্য দিয়ে থাকেন। চিকিৎসক তার সেবার মনোভাব নিয়ে সুলভ মূল্যে সেবা প্রদান করতে পারেন। জনসংখ্যা অনুপাতে যেহেতু চিকিৎসক কম, সেহেতু প্রত্যেক চিকিৎসককে ধৈর্য সহকারে অধিক সংখ্যক রোগীর সেবা দিতে হবে। তারপর ওষুধ নির্বাচনের ক্ষেত্রে চিকিৎসক নানাভাবে প্রভাবিত হন, চিকিৎসককে এ ব্যাপারে সচেতনতার পরিচয় দিতে হবে। গ্রাম অঞ্চলের হাসপাতালগুলোতে ভালো মানের চিকিৎসকরা যেতে চান না, তার নানা অসুবিধার কথা বলেন। এক্ষেত্রে চিকিৎসককে মহত্বের পরিচয় দিতে হবে। এগুলো কিন্তু তোমরা আরও বিভিন্ন ভূমিকা দিতে পারো, তোমরা ভূমিকা লিখতে পারো। এরপর তোমাদের আরও কিছু করতে বলা হয়েছে। কি বলা হয়েছে? অতিরিক্ত জনসংখ্যার ফলে চলাচলের ক্ষেত্রে রাস্তাঘাটে অনেক সমস্যার সৃষ্টি হয়। একজন পরিকল্পনাকারী হিসেবে নিম্নের বিষয়গুলোর জন্য তোমার পরিকল্পনা কী হবে? অর্থাৎ তোমাকে এই কিছু বিষয় নিম্নে দিয়েছে, রেলপথ, বাস যাত্রী, গাড়ি চালক, পথচারী, এগুলোর ক্ষেত্রে তোমার পরিকল্পনা কি হবে সে সম্পর্কে লিখতে বলা হয়েছে। আমরা ধরো প্রথমে রেলপথ দিয়ে আমরা দিলাম যে রেলপথে অনেক যাত্রী একসঙ্গে নিরাপদ যাতায়াত করতে পারে, তাই রেল লাইন ও রেলের বগির সংখ্যা বাড়ানো এবং সেবার মান উন্নয়নে যাত্রীদের সুপারিশ বিবেচনা করতে হবে। এটি তোমার পরিকল্পনা লিখতে পারো, বা আরও কিছু এখানে লেখা বা বলার তোমার শিক্ষকের উপর নির্ভর করবে। তোমার শিক্ষক যদি লিখতে পারে তাহলে এগুলো লিখবা, অথবা বলতে বললে তুমি এটি হালকা রিভাইজ দিয়ে যাবা যাতে তুমি ওখানে বলতে পারো। এখন বাস যাত্রী সম্পর্কে আমরা দিতে পারি, গাড়িতে উঠানামার জন্য বাস যাত্রীদের নির্দিষ্ট স্থান ব্যবহার করতে হবে। গাড়ি যত্রতত্র গাড়ি থামিয়ে উঠানামা এবং গাড়িতে অতিরিক্ত যাত্রী হয়ে যাতায়াত করা যাবে না। এটি আরেকটি পরিকল্পনা। তারপর গাড়ি চালক দিয়ে তোমরা দিতে পারো যে গাড়ি চালকদের যথাযথ প্রশিক্ষণ ও সঠিক ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তাদের ট্রাফিক আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। তারপর পথচারীর পরিকল্পনা তুমি দিতে পারো, যেমন পথচারীরা যত্রতত্র না হেঁটে ফুটপাত দিয়ে হাঁটবেন, রাস্তা পারাপারে জেব্রা ক্রসিং অথবা ফুট ওভার ব্রিজ ব্যবহার করবেন, অবশ্যই তারা দেখে শুনে রাস্তা পার হবেন। আশা করি তোমরা এই পুরো বিষয়টি বুঝতে পেরেছো। এখন ঘ যাচাই করি, কিভাবে যাচাই করবে তারা বলেছে পরিবেশের উপর অতিরিক্ত জনসংখ্যার তিনটি প্রভাব লেখো। অর্থাৎ পরিবেশের উপর অতিরিক্ত জনসংখ্যার তিনটি প্রভাব লিখতে পারো তোমরা। এক, তোমরা এক দিতে পারো, অতিরিক্ত জনসংখ্যার চাহিদা মেটানোর জন্য উৎপাদন বাড়াতে হয়, এজন্য কৃষিতে রাসায়নিক সার ব্যবহার করা হয়, রাসায়নিক সার পরিবেশের উপর বিরূপ প্রভাব ফেলে। তারপর দুই তোমরা দিতে পারো, অতিরিক্ত জনসংখ্যার চাহিদা মেটাতে অধিক কলকারখানা নির্মাণ করা হয়, এসব কলকারখানা থেকে নির্গত ধোঁয়া পরিবেশের ক্ষতি সাধন করে। তারপর তোমরা তিন দিতে পারো, অতিরিক্ত জনসংখ্যার চাহিদা মেটাতে গিয়ে গাছপালা কেটে বাসস্থান নির্মাণ করা হয়, ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট হয়। আমরা কিন্তু এই তিনটি পরিবেশের উপর অতিরিক্ত জনসংখ্যার তিনটি প্রভাব লিখে ফেললাম। এই পাঠটি আমাদের কিন্তু পুরো পাঠটি পড়া শেষ এবং এখানকার কিছু কাজ দিয়েছে, এই কাজগুলোও কিন্তু আমরা করে ফেললাম। তাহলে এরপরের ভিডিওতে বা এরপরের পাঠে আমরা জানবো হচ্ছে জনসংখ্যাকে জনসম্পদের রূপান্তর সম্পর্কে, পার্ট 3 সম্পর্কে এরপরের ভিডিওতে আমরা আলোচনা করব। আজকে এতটুকুই, দেখা হবে এরপরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।